Shaheen আফ্রিদির সঙ্গে দুষ্টুমিতে মাতলেন সাকিব আল হাসান। দলের জয় একরকম নিশ্চিত, রান আর বলের ব্যবধান আকাশ পাতাল তফাৎ। তখনই সাকিব মিস করলেন একটা ক্যাচ, মাটিতে লুটিয়ে পড়লেন, যদিও বা সাকিবের আয়ত্তে ছিল না ক্যাচটা। সাকিবকে টেনে তুলতে চলে আসেন Shaheen Afridi. এ নিয়ে দুজনের মধ্যে একটা রসিকতাও হয়, একে অপরকে টানাটানি করলেন, শাহীনও বসে পড়লেন। পরবর্তীতে মজার একটা দৃশ্যের মঞ্চায়ন হয়। খুনসুটি করতে করতেই সাকিব আল হাসানরা প্লে অফে জায়গা করে নিল। PSL-এ পেশোয়ার জালমিকে, বাবর আজমদের জালমিকে হতাশ করে মাস্ট উইন গেম জিতে নিল লাহোর কালান্দার্স। কালান্দার্স সেদিন জিতল 26 রানের ব্যবধানে। সাকিব আল হাসান ব্যাটিংয়ে ডাক মেরেছেন, তবে 6 মাস পর বোলিংয়ে ফিরে ধারটা কমেনি। বোলার সাকিব ঠিকই আছেন, প্রথমে খুব ইকোনমিক্যাল ছিলেন, পরবর্তী ওভারে একটু রান খরচা করে ফেলেন। প্রথম ওভারে এদিন দেন সাকিব 5 রান। ওই ওভারে তাকে বাউন্ডারি হাঁকাতে পারেনি ব্যাটার, কিন্তু দ্বিতীয় ওভারে দুইটা ওভার বাউন্ডারি হজম করতে হয় সাকিবকে। কামব্যাক করেছেন ইয়র্কার দিয়ে, তবে উইকেট পাননি। 8 নম্বর ব্যাটসম্যান একটু মারমুখী ছিলেন সাকিবের ওপর। তবে যাই হোক, সাকিবরা জিতেছে হেসে খেলে। এদিন বাবর আজমের সঙ্গেও হয়েছে খুনসুটি। বাবর ব্যাটিং প্রান্তে, সাকিব বোলিং প্রান্তে। বাবর জানেন সাকিবকে খেলতে গেলে বিপদ আছে, তাই তো সাকিবের বলে শুধু সিঙ্গেল নিয়েই পার করেছেন, একটা ডটও দিয়েছেন Babar Azam. তবে দিন শেষে বাবরদের মন খারাপ হতেই পারে। 150 রানের টার্গেটটায় তারা থেমেছে 123 রানে। বৃষ্টিবিঘ্নিত ম্যাচে ফখর জামানের 60, মোহাম্মদ নাইমের 22, কুশাল পেরেরার 17, আসিফ আলীর 18 রানে ভর করে 149 রানের পুঁজি পায়। জবাবে অসাধারণ বোলিং করেছেন সালমান মির্জা। 3 ওভারে 31 রান খরচায় 4 উইকেট নিয়েছেন। মূলত সালমানের বিধ্বংসী স্পেলেই বাবর আজমদের কোমর ভেঙে যায়। Shaheen Afridi 2টা উইকেট শিকার করেন। আগে সতর্ক না হওয়ায় কালান্দার্সকে এখন খেলতে হবে এলিমিনেটর। 22 মে তাদের প্রতিপক্ষ কারা সেটা এখনও নির্ধারিত হয়নি। যদি 22 মেতে সাকসেসফুল হন সাকিবরা, তাহলে কোয়ালিফায়ার 2 খেলতে হবে কোয়ালিফায়ার 1-এর পরাজিত দলের বিপক্ষে। PSL এর ফাইনাল 25 মে।